কি ফ্রি ফায়ার, কি বুঝলেন? ব্রেন গুলো হ্যাং হয়ে গেল সব। আপনাদের মনে পড়ে না? দেখুন আপনাদেরকে বলে দিই, যারা আমাদের এখানে যুবক আছেন, আমার বয়সী যারা আছেন কিংবা আমাদের বাচ্চাটা যারা আছেন, তারা মনে করবেন আমরা ছোটবেলায়, আমার মনে পড়ে আমি মাঠেতে ড্রেনে মাছ ধরতে যেতাম, ডিবিসিতে গামছা করে মাছ ধরেছি, মনে পড়ে না? কি বলে আপনারা মাছ ধরেন নাই মাঠেতে? কত মাছ ধরেছেন। তারপরে বিকাল হলে আমরা কবাডি খেলতাম, কি বুঝলেন, হাডুডু খেলা, কবাডি, ফুটবল খেলা, মাঠে যেতাম, দৌড়াতাম, পাড়ায় ছেলেরা খেলাতো। এখন তো খেলা নাই, এখন একটাই খেলা, সকাল হলে কি ফ্রি ফায়ার, কি বুঝলেন, ব্রেন গুলো হ্যাং হয়ে গেল সব। আহা, আমি বলি শিক্ষিত লোক, দুবরাজপুরে একটা হোটেলে একদিন চা খেতে ঢুকেছিলাম আমি, রাতের বেলায় জলসা করে ফিরছিলাম মালদা থেকে। তো একজন ভদ্র মানুষ, হিন্দু ভাই, খুব শিক্ষিত মানুষ বোঝা গেল, তার মেয়ে ছেলে দিকে নিয়ে ঢুকলো, দুটো মেয়ে তার সঙ্গে আছে, টেবিলে বসেই কোনো কথা নাই, বাপ বলছে কি খাবি বল, ওরা দুধ নাই। ওর বাপ দুঃখের সঙ্গে বললে আমাকে, বলে স্যার আর কিছুদিন পরে মানুষ ছেলে মেয়েরা বোবা হয়ে যাবে, কথা বলবে না, বোবা হয়ে যাবে। যারা বাচ্চা ছেলেদের হাতে মোবাইল দেন তারা তাদের ভবিষ্যৎকে অন্ধকার করছেন, শুনে রেখে দেন। ব্রেন কাজ করবেন, পড়ালেখা ঢুকবেন। ফজরের সময় উঠে, আমাদের যুগে আমাদের জমানায় আমি যখন মাদ্রাসায় পড়েছি পাঁচ পৃষ্ঠা সবক শোনাতাম ফজরের আগে, ব্রেন খালি থাকত। এখন যে ছেলেরা মাদ্রাসায় পড়ছে এক পৃষ্ঠা সবক ভালো করে শোনাতে পারবে না, যাদের কানে খালি মোবাইলের কারণে ব্রেন হ্যাং হয়ে গেছে, না তাদের ব্রেনে কিছু ঢুকবে না পড়ালেখা ঢুকবে, খালি ব্রেনের মধ্যে ওই মোবাইলের কুকীর্তিগুলো ঘুরে বেড়াবে। ওই জন্য আমি অনুরোধ করব, বাচ্চা সন্তানদের হাতে কোনো মা, অনেক মা মনে করে আমাকে রান্নায় ডিস্টার্ব করছে, মোবাইলটাই কার্টুন লাগিয়ে ছেলের হাতে দিয়ে দিলে তো ওই ছেলেটা কখনো বুদ্ধিমান হবে না, ওর ব্রেন হ্যাং হয়ে যাবে, পড়ালেখা মাথায় ঢুকবে না। তার হাতে বই ধরিয়ে দাও, ও আটা পড়ো, অঙ্কটা পড়ো, একে চন্দ্র দুইয়ে পক্ষ পড়ো, যদি বইটা ছিঁড়ে দেয় আবার কিনে এনে দেন, কিন্তু মোবাইল দিবেন না।
মোবাইল তার হাতে দিবেন, ও আটা পড়ুক, আলিফ বা তাসাটা পড়ান। এখন তো রান্না করতে করতে পড়ানো হবে, কিন্তু কি করব কি বুঝলেন? আর কিছুদিন যা, সব তো হাইব্রিড হয়েই গেছে মাল কটা, আর বাকি নাই। আমাদের পরের জেনারেশন যারা আসছে, কেউ চুলোতে আর ভাত রেঁধে খাবে না, বলবে রেডিমেড মাল নিয়ে এসো। বুঝতে পারছেন না কি না মাল, কি বুঝলেন? সব আপনাকে তথ্য দিয়ে যাচ্ছি। আমার আব্বাজানের কত বয়স চলছে জানেন? আটাত্তর উনআশি চলছে, আটাত্তর প্লাস। এখনো পর্যন্ত গলা দেখেছেন? কি বলছেন আপনারা দেখেন না গলা? ওই রকমই আছে, লতা মঙ্গেশকরের মতো গলা আছে। বয়স খালি হয়েছে, গলা কিন্তু যায়নি। কেন বলুন? গুড় খেয়েছে, গুড় খেয়েছে, দুধ খেয়েছে, ঘরের দুধ, ঘরের গুড়, ঘরের আলু, ঘরের পেঁয়াজ, ঘরের চাল। ওই জন্য এখনো হাড় মজবুত আছে, শক্তি আছে, কি বুঝলেন? আর এখন তিরিশ বছর পেরিয়ে গেলে গ্যাসের ট্যাবলেট দিত একটা, কি বলছেন, হজম করার ক্ষমতা না। ঠিক বলছি না ভুল বলছি? কেন? সব মাল তো দু নম্বরই, তেলটাও খাচ্ছেন দু নম্বরই, আলুটাও ওষুধ দিয়া, সবজিটাও ওষুধ দিয়া। সব দু নম্বরই, একটাও এক নম্বরই নাই। আপনারা রাইস মিলের চাল খান না খান না? হ্যাঁ, আমি রাইস মিলের অপপ্রচার করছি না, কিন্তু রাইস মিলে পাউডার পালিশ আর রাবার পালিশ, যত ক্যান্সার ওইখানে ঢুকে আছে। বুঝতে পেরেছেন না পারেন? ওই চালটাই পেটের ক্ষতি। আর মায়েরা ঘরের চাল যেমন ধুতো আগেকার, একবার ধুয়ে চাপিয়ে দিলে অসুবিধা ছিল না, তার মধ্যে ব্র্যান্ড থাকতো, ব্র্যান্ড। ওই জন্য আগেকার মানুষরা ঘরের আসাম ভাত খেত, আসাম খেত না খেত না? কিন্তু এখন যারা আসাম খাবেন বিপদে পড়ে যাবেন, ওই আসামটা খাওয়া যাবে না এখন। কেন? ওর মধ্যে রাবার থাকবে, পাউডার পালিশও থাকবে। ওই জন্য ঘরে চাল তৈরি করে খান, বেশি দিন সুস্থ থাকবেন। আমি বলে যাব, সবাই শুনেলেন, যাদের রোগ হচ্ছে সব থেকে বড় ওষুধ আমি বলে যাচ্ছি, শরীর খারাপ যদি হয়, জ্বর হোক, সর্দি হোক, গ্যাস হোক, অম্বল হোক, ক্যান্সার হোক, যে কোনো ব্যাধি হোক, ফজরের পরে সূরা এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দিয়ে খাবেন। আমার নবীজি বলেছেন সমস্ত রোগের শিফা সূরা ফাতিহার মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খান, শিফা পাবেন।
এগারো বার সূরা ফাতিহা পড়ুন। মায়েরা ভাইয়েরা পানিতে ফুঁক দেন, ফজরের নামাজ পড়ে খান, তারপরে অন্য খানা খান। আল্লাহ চাইলে বিশ্বাস করে আল্লাহর উপরে খেতে হবে, আল্লাহ শিফা দান করবে। কিন্তু মুসলমান আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি না, কিন্তু গাছের পাতার উপরে বিশ্বাস করে, গাছের ডালকে বিশ্বাস করে, গাছের গোড়াকে বিশ্বাস করে, গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে তাকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস আনতে পারে না। কিন্তু আল্লাহর কসম, ঘোড়ার সৃষ্টিকর্তাও কে? এই জমিনটা কার? আল্লাহ। এই জমিনটা যদি আল্লাহর হয়, আর সেই জমিনের মাটি নিয়ে যদি একটা ঘোড়া তৈরি করে গাছতলায় রাখে, আপনি কাকে বিশ্বাস করবেন? মানুষের হাল বলে দিই। এক আমাদের এলাকায় আমরা বাপ বেটা জানাজার নামাজ পড়তে গিয়েছিলাম, যাই হোক আমাদেরই আত্মীয়, তো ইমাম সাহেব আমাদের নিজেদের লোক, ছাত্র। আমি ভাবলাম ইমাম সাহেব নামাজ পড়াবে জানাজা, নামাজের পরে আসরের নামাজ পড়ে বেরিয়ে দেখছি তিন কাতার মাল দাঁড়িয়ে আছে আগে থেকে, একজনাও আসরের নামাজ পড়ে না। বুঝতে পেরেছেন না পারেননি? তিন কাতার আগে থেকে দাঁড়িয়ে আছে, মানে ওইগুলো একটাও নামাজি লয়, আর যারা নামাজি তারা পেছনের কাতারে জানাজা। শুধু তাই নয়, আমি দেখলাম যে এতগুলো আউলিয়া যখন দাঁড়িয়ে আছে, ইমামটা কোন আউলিয়া হয় দেখি, যে মাল জানাজার নামাজ পড়াচ্ছে সেও আসরের নামাজ পড়ে না। কে বলে অমুক পীরের বেটা। আমি শালা ঝাঁটা জুতো মার রে, আসরের নামাজ পড়লে না ফরজ নামাজ, সে পড়াচ্ছে জানাজা। কত বড় দুঃখ। পেছনে আমরা বাপ বেটা আছি, ইমাম যে নামাজ পড়ালে মসজিদে সে আছে, বলে এরা ভালো লোক লয়, যে নামাজ পড়ে নাই সেই হারামখোর হচ্ছে ভালো লোক, সে জানাজা পড়ে। ওই জন্য আমি জানাজাতে দাঁড়িয়ে দোয়া ফোয়া কিচ্ছু পড়ি না, আমি জানছি তো হবেই না মা, দোয়া পড়ে কি করব, কি বুঝলে? বাস্তব কথা বলছি, আমি কোনো দোয়া পড়ি নাই, জানাজা পড়ে কি হবে? হবেই না তো জানাজা। কেন আপনারা বলুন যে আসরের নামাজ জামাতে পড়ে নাই, তার পেছনে জানাজা হবে? বড় কষ্ট লাগে। আমাদের সমাজ বুঝে না এ বেনামাজি এর পেছনে কি করে জানাজার নামাজ হতে পারে, এই কি করে জানাজার নামাজ পড়াতে পারে। বড় কষ্ট লাগে। আমি এক জায়গায় আমার এলাকায় আপনাদেরকে খালি ঘটনাগুলো শোনাচ্ছি, মানুষ কোন জায়গায় আছে এখন। জানাজার নামাজ হলো, মাটি দেওয়া হলো, কবরস্থানের বাইরে এসে আমাকে বললে হুজুর একটু দোয়া করে দেন। আমি একটু দোয়া করে দিলাম কবরস্থানে। আমি বললাম ভাই কবরকে সামনে রেখে দোয়া করা যাবে না, পেছনে রেখে দোয়া করতে হবে। বেরিয়ে এসে দোয়া করলাম। দোয়ার পরে আমি যখন কিছু দূর চলে এসেছি তখন দেখছি এক মাল সবুজ জামা পরে খেজুরতলায় দাঁড়িয়েছিল। আমি মনে করছি দাড়ি চাচা, দাড়ি ফাড়ি নাই, কিন্তু পরে শুনলাম ও অমুক পীরের বেটা, দাড়ি চাচা মাল, সবুজ পায়জামা জামা, জানাজার নামাজটাও পড়ায়নি, তাকে নিয়ে গিয়ে তার বেটারা দোয়া করাচ্ছে, ইয়াসিনের দোয়াটা হয় নাই, এই পীরের বেটা দোয়া করলে তবে আমার বাপ জান্নাতে যাবে। আমি খালি মানুষের ধারণাগুলো বলছি। সে কিন্তু নামাজ পড়ে নাই, না সে ফরজ নামাজ পড়েছে, না সে জানাজার নামাজ পড়েছে। কেন পড়েনি? এই মৌলবীদের ইমামের পেছনে যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে তার পেছনে নামাজ হবে না। আমার ভাই, কিয়ামতের আলামতগুলো জানেন? এগুলোই হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত এটাই, শিক্ষিতরা বসে থাকবে, মূর্খ ছোট লোক চামাররা বিচার করবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। লেখেন, দু হাজার একুশ সালে হবে মনে হয়, হলদিয়াতে একটা জলসায় কোন এক বক্তা বলে ফেললেন যে আল্লাহর প্রতি আগে ঈমান নয়, আগে নবীর প্রতি ঈমান আনতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা বলার পরে সে তো অন্যায় বলেছে, তার প্রতিবাদও হয়েছে, কিন্তু তার হয়ে কিছু মৌলবি দেখছি আবার স্টেজ দাঁড় করিয়ে তারা সাফাই দিচ্ছে, ইয়ে জো কাহা यही সহি है, এই যেটা বলেছে এটাই ঠিক, কিন্তু জানে না তার ঈমান নষ্ট হয়ে গেছে। সামান্য শুধু ওইটা নয়, আপনাদেরকে আমি প্রুফ শোনাই, আমাকে যারা পীর বিরোধী মৌলবি ভাবেন, প্রুফ শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবাক হবেন প্রুফ দেখে। এই এই ধরনের লোকদের দ্বারা ইসলামের কতটা ক্ষতি হচ্ছে আপনি ভেবে পাবেন না, এদের দ্বারা কতটা ক্ষতি, আপনি অবাক হবেন যে ইসলামের কতটা ক্ষতি করছে এরা। আপনাকে শুনিয়ে দিই, এদের এই ধরনের আলেমদের দ্বারা যাদের মধ্যে ইলম কালাম নাই, শুনেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব থাকতো না।
ইমাম আহমদ রাজা খান বেরেলভি, সে তাকে বাদ দিয়ে আল্লাহ নবীর অস্তিত্ব থাকতো না, একটা মৌলবি বলছে। জোরে বলুন না নাউজবিল্লাহ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু ছোট নয়, ওই মৌলবীর ঈমান নষ্ট হয়ে গেছে, ওকে কালমা পড়ে মুসলমান হতে হবে। এত বড় ভাষা বলে ফেলেছে। কোথায় আহমদ রাজা খান আর কোথায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে সাহাবী, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ফুকায়ে সালিহিন।
কত বড় বড় চারজন ইমাম, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, কত বড় বড় ইমাম গুজরে গেল। তারপরে তুমি সেই দিনে জন্ম নিয়েছে আহমদ রাজা খান বেরেলভি, তার জন্য বলছো সে না এলে নবীজির অস্তিত্ব থাকতো না। এত বড় ভাষা, এর থেকে বড় কুফরি ভাষা আর কিছু হতে পারে না। উইথড্র করতে হবে তাকে। এটা একটা মৌলবীর ভাষা, যাকে সমাজ মৌলবি বলে জানে। আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায় দোয়া করবেন এই ধরনের ভণ্ডদের কাছ থেকে সমাজকে আল্লাহ হেফাজত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের বীরভূমের লোক আমাকে ফোন করে বলেছে, যখন মক্কা মদিনায় মাজার নাই তো সেখানে আল্লাহর ওলি নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। বীরভূমের লোক ফোন করে বলছে আমাকে, আপনি ওলিদের বিরুদ্ধে কথা বলেছেন, মাজারের বিরুদ্ধে। আমি বললাম বাবা মক্কা মদিনায় ওলি আছে না নাই? বলে সেখানে যখন মাজার নাই সেখানে কোনো ওলি নাই। কিন্তু সেখানে আল্লাহর নবী সাহাবীদের থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারে? কথা বলুন। আহা, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি, শোয়েবা লুতবা, হযরত আবু বকর, চোখ দিয়ে দরদর করে পানি পড়বে এক একটা সাহাবীর জীবনী শুনলে, তারা যে কোরবানি দিয়েছে। তুমি বলছো মক্কা মদিনায় ওলি নাই, আর তোমাকে বলে দিই, যারা ওলির কথা বলছো মক্কা মদিনায় ওলি নাই, আল্লাহর কসম সাহাবীদের পায়ের ধুলোতে যা ছিল না, তোমার হিন্দুস্তানের কোন ওলির বেরেলে সেটা না, তাদের আমলে সেটা না। এটা লেখে নেন, আমি বাস্তব বলে যাচ্ছি। যাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। এর থেকে বড় আর কি নিবেন আপনারা? এর থেকে বড় দলিল আর কি নিবেন? আল্লাহ যাদের উপরে রাজি, আল্লাহ বললেন তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। তারপরে আর কি আছে? কিন্তু বড় কষ্টের বিষয়, আমাদের দেশের মূর্খ গণ্ড কিছু লোক আছে, বুঝে না যে আমি কি কথা বললে কোথায় গিয়ে ঠেকবে, কাকে বড় করতে গেলে কাকে ছোট করা হবে। আল্লাহ তাআলা হেফাজত করুক এই সমস্ত ভণ্ডদের হাত থেকে আমাদের সমাজকে, আমাদের প্রতিবেশীকে আল্লাহ তাআলা হেফাজত করুক। যারা কবর পুজোয় লিপ্ত আছে, যারা কবরে মাথা ঠুকে কবরে গড়াগড়ি খায়, গাছতলায় গড়াগড়ি খাচ্ছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। এই সমস্ত পাপ কাজ থেকে, শিরক থেকে, বেদাত থেকে হেফাজত করুক।